আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। এটা হচ্ছে কিউট বেবি, অ্যাড্রেসটা হচ্ছে 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3-এর তিনতলাতে, 3-এর 59 নাম্বার।
359।
এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য।
এটা হলো ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো WhatsApp number.
এটা হচ্ছে উপরেটা হচ্ছে ইমো নাম্বার, নিচেটা হচ্ছে কিন্তু হোয়াটসঅ্যাপ Number. আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। তো আজকে কিছু ড্রেস দেখাবো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। এটা হচ্ছে আপনার স্কার্টের মধ্যে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এখানে কিন্তু ফলার করা আছে, আর এখানে কিন্তু আপনার জ্বলন করা আছে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার, এখানে কিন্তু রাবার করা আছে। এটা কিন্তু অটোমেটিকলি আপনারা স্টিচ করতেছে।
স্টিচ করবে, সাথে প্লাজো আছে,
এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে। প্লাজোটা কিন্তু অনেক সুন্দর।
প্লাজোটার ঘের আছে অনেক।
ঘেরটা দেখেন, আমি একটু ঘেরটা দেখিয়ে দিই। প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে। এটা কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্কটা কালার কিন্তু অনেক সুন্দর। আর একটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। এটা কত বছর থেকে কত বছর?
এটা 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কত ভাইয়া? প্রাইস থাকতেছে 900 টাকা। পরের ড্রেসটা দেখাবো। পরের ড্রেসটা দেখেন, পরের ড্রেসটা হচ্ছে নায়রার মধ্যে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বুকের কাজটা কিন্তু হচ্ছে আপনি সিকুয়েন্সি প্লাস চুমকে গ্লাসের কাজ আছে, আর পিছনে কিন্তু জিপার করা আছে। গলাটা হবে ভি শেপের মধ্যে, এখানে কিন্তু র্যাফেল করা আছে। সম্পূর্ণ হচ্ছে নায়রা কাটের মধ্যে। এটা হচ্ছে কিন্তু সুন্দর করে একটা ঝুল করা আছে, দেখেন খুব বেশ সুন্দর। নেভি ব্লু কালারের মধ্যে, হাতাটা হবে ফুলকলি হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে।
এই জামাটা 2 পিসই আছে মাত্র,
প্লাজোটা কিন্তু প্লাজো না বলতে এটা হচ্ছে ঘাড়ারার মধ্যে, ঘাড়ারাটা কিন্তু অনেক ঘের হবে।
গাড়া
এটা হচ্ছে কিন্তু 7 থেকে 8 বছর যারা আছে, 7 থেকে 8 বছর, এটার মধ্যে 2 পিস হবে।
2 পিস আছে। হ্যাঁ, 4 বছর থেকে 8 বছর,
আমি 2 পিস দেখিয়ে দিব।
মাত্র 1300 টাকা। এই কালারই 2 পিস আছে, 1300 টাকা।
প্রাইস থাকতেছে 1300 টাকা, মানে এই কালারে 2 পিস আছে। প্রাইস থাকতেছে 1300 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে দেখেন হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, শর্ট টপসের মধ্যে অনেক সুন্দর।
শর্ট টপ,
কিন্তু এটার সাথে থাকতেছে কি প্লাজো নাকি একটা গারারা থাকতেছে।
সাথে গাড়া আছে, এটার সাথে গাড়া আছে। এটা আফগান, সাথে গাড়া আছে,
এটা কিন্তু আপনার আফগানের মধ্যে কিন্তু অনেক সুন্দর। প্লাস এটার সাথে কিন্তু গারারা আছে, আপনারা যেটা নেন
গাড়া আছে। এটা আপনার 4 থেকে নিয়ে 10 বছর,
4 থেকে 10 বছরের মধ্যে।
মাত্র 800 টাকা।
প্রাইস থাকতেছে 800 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হবে একটা ফ্রকের মধ্যে, দেখেন ফ্রকটা কিন্তু অনেক সুন্দর। বুকের কাজটা সিকুয়েন্সির কাজের মধ্যে, প্লাস পিছনে কিন্তু জিপার করা আছে। এটার সাথে একটা ফিতে পেয়ে যাচ্ছেন, আপনারা চাইলে এখানে বাড়িও কমিয়েও নিতে পারবেন। রাফেল করা আছে, এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে আর একটা উন্না থাকতেছে। এটা হচ্ছে গারারাটা, আর এটার সাথে কিন্তু থাকতেছে উন্না থাকতেছে।
অন্য আছে।
এটা কিন্তু রয়্যাল ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। কত বছর থেকে কত বছর?
এটা হলো 4 থেকে নিয়ে আপনার 10 বছর,
4 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
650 টাকা।
650 টাকা।
একটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গারারার মধ্যে হবে, অনেক সুন্দর। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ স্টোনের কাজ হচ্ছে, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ, প্লাস বুকেটা হচ্ছে কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে, ফুল অল ওভার কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে হচ্ছে ড্রেসটা। এটা হচ্ছে হাতার মধ্যে, হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে। ব্যাক সাইডটা একটু দেখি ভাই, এটা ব্যাক সাইডটা একটু দেখি।
ব্যাক সাইডটা
হ্যাঁ, এই যেটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে আর একটা উন্না থাকতেছে।
সাথে গাড় আছে, এই যে ওড়নাটা আছে, এই যে ওড়নায় কাজ করা আছে।
উন্নাটা কিন্তু অনেক সুন্দর স্টাইলিশ।
6 থেকে 7 বছরের,
6 থেকে 7 বছরের মধ্যে প্রাইস থাকতেছে কত?
1350 টাকা।
1350 টাকা। এটা হচ্ছে পরের এক ড্রেসটা, এটা হচ্ছে একটা গাউনের মধ্যে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল অল ওভার কিন্তু আপনার বুকের কাজটা হচ্ছে সিকুয়েন্সির কাজের মধ্যে, হাতাটা হবে নেটের মধ্যে, হাতাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে, প্লাস ফুলকলি হাতা। আমি একটু দেখিয়ে দিচ্ছি র্যাফেলটা দেখেন, এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ র্যাফেল আর করার নিচে কিন্তু প্রচুর পরিমাণে ঘের আছে। এটার মধ্যে কালার আছে,
এটা আরেকটা কালার আছে, পিঙ্ক কালার আছে এটা। হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা কালার হবে পিঙ্ক কালারের মধ্যে। এটার সাথে একটা লেগিংস পেয়ে যাচ্ছেন, প্লাস একটা উন্না। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
প্রাইস হলো আপনার 1400 টাকা।
প্রাইস থাকতেছে 1400 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার 6 থেকে নিয়ে 12 বছর।
6 থেকে 12 বছরের মধ্যে প্লাস 1400 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে আফগানি স্টাইলের মধ্যে।
এটা আফগানি, সাথে আফগানি
এটা কিন্তু কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা।
অ্যাডজাস্ট করা,
এখানে ব্যান্ড কলারের মধ্যে, ভিতরে কিন্তু গোল গলা, বুকের কাজটা হচ্ছে সম্পূর্ণ সিকুয়েন্সির মধ্যে। দেখেন র্যাফেল করা আছে। আমি একটু প্যানেলটা দেখিয়ে দিই, প্যানেলও কিন্তু অনেক সুন্দর চওড়া করে কিন্তু সম্পূর্ণ সিকুয়েন্সির কাজ আছে।
সাথে আফগানি
এটার সাথে আফগান একটা পায়জামা থাকতেছে, আফগানি একটা পায়জামা থাকতেছে।
কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
7 থেকে নিয়ে 14 বছর,
7 থেকে 14 বছরের মধ্যে প্রাইস থাকতেছে 1350 টাকা।
1350 টাকা।
এটা হচ্ছে পরের কালারটা দেখেন, বাঙ্গি কালারের মধ্যে আমি একটু দেখিয়ে দিচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু অনেক সুন্দর, পিছনে হচ্ছে কিন্তু আপনার জিপার করা আছে। গলার ডিজাইনটা দেখেন ব্যান্ড কলারের মধ্যে, পিছনে কিন্তু জিপার আছে। সম্পূর্ণ হচ্ছে জরি সুতার কাজ প্লাস ডলারের কাজ আছে। হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা নিচে কিন্তু র্যাফেল করা আছে, বাঙ্গি কালারের মধ্যে, নায়রা কাটের মধ্যে হবে, জর্জেট কাপড়টা হবে কিন্তু জর্জেটের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, প্লাজো কিন্তু নিচে কাজ আছে।
কালার হবে দুইটা।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, একটা মাল্টি কালারের মধ্যে। এটা কত বছর থেকে?
এটা 7 থেকে নিয়ে আপনার 12 বছর,
7 থেকে 12 বছরের মধ্যে প্রাইস থাকতেছে 1250 টাকা।
1350 টাকা।
এগুলো যদি কারো ভালো লেগে থাকে ভাইয়াদের অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন, বা যারা ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন কিউট বেবি। অ্যাড্রেস হচ্ছে 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।